Rajshahi Bypass. Continue on N603 for 2 kilometers.
চাপাই।
Turn left onto Rajshahi Bypass N603. In 200 meters, turn left.
ও হ্যাঁ, ভুল করলাম, ওই রাস্তাটা তো কেন, এই রাস্তা দিয়ে তো যাওয়া যায়, এই রাস্তা দিয়ে যাতায়াত করতাম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই?
The next left, then turn right.
আমরা আজকে আপনাদের Rajshahi সিটিটা দেখাবো। আমি Rajshahi আসছি, তো রাজশাহীর রোডগুলি দেখাবো, রাস্তাগুলি দেখাবো।
রাইট আছে।
যেটাকে রাজশাহীকে বলা হয় আপনার চিরসবুজের একটা জেলা, চিরসবুজ দেশ Rajshahi জেলাটাকে বলা হয়।
200 meters, turn left onto Rajshahi Chapai Road, Rajshahi City Bypass.
তো এই Rajshahi জেলাটা আমরা আজকে ঘুরে দেখব কোথায় কি আছে। আর আমরা এখন যাব হচ্ছে rajshahi University. তো আমার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
এ হচ্ছে Rajshahi শহর। আমরা Rajshahi শহরের প্রাণকেন্দ্রে। আমরা এখন Rajshahi শহরের উপর দিয়ে যাব হচ্ছে rajshahi University. তো সামনে হচ্ছে পদ্মা টি বাঁধ।
সামনে শুধু পদ্মা টিবাঁধই না, সামনে আছে সিএনবি মোড়, বিখ্যাত সিএনবি মোড়। এখানে নানান ধরনের খাবার পাওয়া যায়। বিকেল থেকে এখানে অনেক লোক সমাগম হয়। তারপর হচ্ছে সাহেব বাজার। তো এই ওয়েটা ধরে আমি আসলে rajshahi University যাব।
দেখেন রাজশাহীটা কত ক্লিন, নিট অ্যান্ড ক্লিন। এবং এই যে এই বাতিগুলি যখন এই যে মাঝে উপরে দেখতেছেন, এই বাতিগুলি যখন জ্বালাবে তখন খুবই দেখতে আসলে খুবই আলোক সজ্জাগুলি খুবই সুন্দর এটার দেখতে। এটার আসলে সিনারিটা চেঞ্জ হয়ে যায় যখন এই বাতিটা চালানো হয়, জ্বালানো হয়। তো আমরা এখন যাব rajshahi University. দেখা যাক, সন্ধ্যা হতে আরও 30 মিনিট বাকি। আমাদের যেতে সময় লাগবে, এখানে দেখা যাচ্ছে 20 মিনিট। আর বাকি 10 মিনিটের মধ্যে যদি Rajshahi ইউনিভার্সিটিটা ঘুরে একটু দেখাতে পারি আপনাদের দেখাবো।
রাস্তা পুরো তাল ফেলা আছে।
কি ফেলা রাখছে?
তাল এটা ঠিক হয়েছে, আটকায় হয়েছে।
আমি তো এটা দেখেই তো গাড়িটা চাকাটা উচিত দিয়ে গেছি।
এটা হচ্ছে টিবি পুকুর বাইপাস মোড়। এটা হচ্ছে রাজশাহী বাইপাস মোড়টা, রাজশাহী বাইপাস মোড় এটা।
ঢাকার মতোই করছে।
তো এখান থেকে আমরা চলে যাবো একেবারে। আমি কিন্তু রাজশাহী প্রাণকেন্দ্রের ভিতর দিয়ে যাচ্ছি, যাব rajshahi University. দেখতে আসলে খুবই ভালো লাগতেছে।
কিছু না, মানে
স্টেশন আমরা দেখছি বাম হাতের বাম পাশে রেল স্টেশন। তো এখান থেকে সারা Bangladesh থেকে যেখানে যে যাক এইখান থেকে আসতে হবে, এখান থেকে গাড়িতে উঠতে হবে, আর এখানেই নামা যায়। এখান থেকে রাজশাহীর প্রত্যেকটা উপজেলায় আপনি যেতে পারবেন, অটো আছে এবং বাসগুলিও ডাইরেক্ট যায়। তো এখানে হানিফ থেকে শুরু করে দেশ ট্রাভেলস, তারপর গ্রামীণ, তিশা, প্রত্যেকটা গাড়ি ঢাকার ভালো ভালো কোম্পানির গাড়িগুলি এখানে পাওয়া যায় এবং খুব ভালো গাড়ি বলতে মিনস হচ্ছে যে এশিয়া লাইন, তারপর হচ্ছে হুন্দাই টাইপের গাড়িগুলি পাবেন আপনি এখানে। সবচেয়ে ভালো লাগে হচ্ছে এই যে এই এখানে যে যে ইয়েগুলি, লাইটগুলি, হ্যাঁ, যেটা আসলেই মানুষের দৃষ্টি কাড়বে, মানে দৃষ্টি নজরে আসবে।
লাইট, সড়কবাতি।
তো ভালো লাগবে রাজশাহী আসলে, ভালো লাগবে খাওয়া দাওয়া, তারপর হচ্ছে ঘোরা, সবকিছু মিলিয়ে খারাপ না রাজশাহী জেলাটা ভালোই। অটোটা বেশি, আর অটোর চালকরা একটু মানে একটু একটু বাঁকা টাইপের, হর্ন দিলে সরবে না, তাদের ইচ্ছে হলে সরবে, না হলে সরবে না। আমরা রাজশাহী শহর থেকে আমরা বের হয়ে যাচ্ছি মানে হচ্ছে rajshahi University. এটা তো অবশ্যই ইউনিভার্সিটিটা পড়েছে শহরের বাইরে, তো ওইভাবেই যাচ্ছি।
In 400 meters at the roundabout, take the second exit and stay on Pierce Jahangir Skalati Station Road.
আসলে আমি ওই আপনার ন্যাভিগেশন দেখে চলতে হচ্ছে, কারণ রাজশাহীতে এর আগেও 2.5 মাস ছিলাম, তারপরে আবারও এরপরও আসছি, কিন্তু আমার রোডগুলা ঠিক আসলে মনে থাকে না এমন, তো এই জন্য।
আজকে শুক্রবার, শুক্রবারের বিকেল, তো সেই অনুযায়ী আসলে এত জ্যাম আমি দেখছি না। তো টি বাদের দিকে গেলে হয়তো বা একটু মানুষ বেশি দেখা যাবে। টি বাদে যাব আমি, Rajshahi ভার্সিটিটা ঘুরবো, ঘুরে আমার এক ছোট বোন আছে তাকে পিক করে টি বাদের দিকে আসবো। দেখি টি বাদে ঘোরা যায় কিনা, আসা যায় কিনা। তো অন্ধকারের মধ্যে আসলে টি বাদটা তেমনভাবে দেখানো যাবে না, যতটুকুই পারি চেষ্টা করবো আপনাদের সামনে তুলে ধরার জন্য।
তো বন্ধুরা, আজ আমি একা নই, আমার সাথে আছে যে আমার কলিগ, এবং কিছুক্ষণ পরে আমি আমার খালাতো বোনকে পিক করব তার ভার্সিটি থেকে।
আমরা কালকে এই রাস্তাগুলি কিন্তু অ্যাভয়েড করে আসছি, এই সাইড দিয়ে আসিনি আমরা, এইভাবে বাইপাস দিয়ে মারছি, প্রায় 15-20 কিলোমিটার কমছে।
In 300 meters, turn left onto Nahari Road, Rajshahi, Dhaka Highway.
Engineering ইনস্টিটিউটটা পড়েছে হচ্ছে Rajshahi র বাইরেই, শহরের বাইরেই তাদের পড়েছে। Rajshahi প্রকৌশলী এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হাতের বাম সাইডে, ওইটা ছেড়ে আমরা rajshahi University দিকে যাব। আমরা Rajshahi বিশ্ববিদ্যালয়ের দিকে ঢুকবো।
মাছ থাকবে।
একটা বিষয় হচ্ছে মজার বিষয় যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্যারিস রোড নামে একটি রোড আছে, সেই প্যারিস রোডের দিকে যাচ্ছি। দেখি ওইখানে ফ্রান্সের প্যারিস রোডে আমরা গিয়ে ঘুরে আসি, তো দেখি কেমন লাগে প্যারিস রোডটা।
তো তার আগে আমার এখানে কাজিন আছে, কাজিনকে রিসিভ করবো। আমার কলিগ কাজিন আর আমরা তিনজন আজকে রাজশাহী ভার্সিটি ঘুরবো।
এটা নাম কি প্যারিস রোড না?
হ্যাঁ, এটা প্যারিস রোড।
তো প্যারিস রোডের কি আছে এখানে, মানে কি জন্য প্যারিস রোড হইলো?
এটা হচ্ছে এই যে গাছগুলো প্যারিস থেকে আনানো, তাই
ও আচ্ছা আচ্ছা, গাছগুলা প্যারিস থেকে আনানো।
এই যে দুই পাশের গাছগুলো। হ্যাঁ,
আচ্ছা, তো এই গাছগুলো নাকি প্যারিস থেকে আনানো, দুই পাশের গাছগুলা। তো আমরা গাছগুলি হয়তো এইটা কোন রাস্তাটা?
তবে আবার এটা হচ্ছে ইয়ে মানে আবাসিক এলাকা, এটা ঢুকতে দেয় না,
এই যে ঢুকলাম, তোমাদের দিবে না আমাকে
ঢুকতে দেয় না। হ্যাঁ,
দেখ। আবার এইসব এলাকায় আসো নয় না এর আগে? এখানে আসছিলা?
না না, আমাদের
যাক, এইখানে এসে এই যে ঘুরায় নিয়ে যাই তোমাকে, দাঁড়াও কেমন তাদের আবাসিক এলাকাগুলি, স্যারদের এলাকাগুলি এগুলি, বুঝছো? টিচাররা, প্রফেসররা, লেকচারাররা এখানে থাকেন। তো এই এলাকাগুলি কেমন, খুবই সুন্দর। যেমন সেদিন গেছিলাম আমি তোমার ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়, ভিতরে এত সুন্দর, আর আবাসিক যারা থাকে এত সুন্দর বলার বাইরে।
ওইটা তো নাকি অনেক সুন্দর। হ্যাঁ, ওইটা যাওয়ার ইচ্ছা আছে আমার।
বেরোবো কোথায় দিয়ে?
আমি নিশ্চিত এসব জায়গাতে একটাই সমস্যা, মশা।
হ্যাঁ, যেখানে গাছ গাছটা বেশি থাকবে সেখানে মশা বেশি থাকবে, এটাই স্বাভাবিক। এই যে মনে করো এখানে থাকে হচ্ছে আপার লেভেলের কোনো টিচার বা সিনিয়র কোনো প্রফেসর বা ভিসি, এরকম আর কি বাসা।
যাওয়া হয়নি আমার। তো হচ্ছে ওই পাশে যে প্যারিস রোড দিয়ে আসলাম না, ওইখানে ওইটা অনেক সুন্দর।
প্যারিস রোডের ওই সাইডে। আচ্ছা আচ্ছা, খালা আসে না?
আম্মু আসছিল হচ্ছে 21-এ।
এই গানটা দেখার জন্য আমাদের বাসায় চলে আসে।
আমি আপুকে একদিন নিয়ে আইসেন।
প্রমি আছে, প্রমিকে আনবো ইনশাল্লাহ। ওইটা কি ইয়া? ওইটা কি কোনো স্কুল না? আচ্ছা, এটা তো ভার্সিটি এরিয়া, আবার স্কুল পড়ছে।
হ্যাঁ, ভার্সিটি এরিয়া এই যে এইখানে আছে, ওই যে সামনে কাজ লাগে, সামনে সামনে কাজ লাগে।
কোনটা? ও শেখ রাসেল। এখানে খাবার ভালো কি আছে এটা বলো। মানে
এখানে হচ্ছে যে লেবু চূড়া আছে, লেবু চূড়া, এটা হচ্ছে লেবু দিয়ে বানায়, লেবু আর সাথে আর কিছু মশলা টশলা দেয়।
লেবু, এটা কি লেবুর কি এটা? ও বুঝছি আমি, মানে জুস টাইপের, মানে লেবুর শরবতের মতো নাকি?
না না না, শুধু লেবু, কাঁচা লেবু গোল গোল করে,
তাহলে কি কই এটা কই? ও ওই যে লেবুর ভিতরে ইয়ে ইয়ে করে দেয় যে।
মানে গোল গোল করে কেটে দেয়। দেখবেন কত নিচে যাবেন, সামনে যাবেন, এদিকে যাওয়া যাবে, যাওয়া যাবে।
হ্যাঁ যাই, এই জায়গার নতুন তো, এই জায়গাটা তো আসেনি, আমাদের দর্শকরা সবকিছু দেখাই না।
এই রোডটা বেশি সুন্দর লাগে আমার কাছে, প্যারিস রোড।
কোনটা এটা?
হ্যাঁ, এইটা যখন মানুষ থাকে না তখন অনেক সুন্দর লাগে।
তোমার ওই লেবু চূড়া এটা কই পাওয়া যাবে?
লেবু চূড়াই যে এখানে পাওয়া যায়, আলিবাবা,
চলো খাই। এছাড়া আর কি তোমার লেবু চূড়া কি খাইতে আসলে কি ভালো কি আছে এরকম
মানে এখানে বিখ্যাত খাবার এইটাই।
বিখ্যাত? তাহলে তো খাইতেই হয়। তাহলে গাড়ি রাখি, গাড়িটার ভিতরে ঢুকে, এদিকে ঢুকে,
মানে এখানে হ্যাঁ, এই যে বামে যে,
বামে গাড়ি নিয়ে ঢুকে যাবে না, জায়গা আছে রাস্তা। লেবু চূড়া খাবো।
না না, ক্লাস
স্যার এটা অফ। আমরা যাচ্ছি কোথায়? ইবলিশের মাঠ। ওইখানে কি ইবলিশরা সব এক জায়গায় হয় নাকি?
বলা যায় এরকমই
আমি যে ঢুকতেছি, বাইরে হওয়ার রাস্তা আছে নি আল্লাহ জানে।
আছে, আছে, রাস্তার অভাব নাই আপনি।
হ্যাঁ দেখাই তো যেতেছি, এক ডানে বা একটা বায়ে, একটা সোজা, একটা ডানে না বায়ে, এই ডানে না বায়ে।
এই যে ডানে, ওই যে দেখেন না কত ভিড়।
ওইটা কি ইবলিশের মাঠ? এটা আমরা এখন ইবলিশের মাঠে যাচ্ছি।
হ্যাঁ, এটাই বেশি।
ইবলিশ, সব ইবলিশগুলি এই মাঠে আছে, দেখেন দাঁড়ায় আছে সব ইবলিশগুলি। আমরা এখন গিয়ে ইবলিশ হবো।
এখানে সবসময় মানুষ থাকে।
ইবলিশের মাঠে গাড়ি ঢুকতে দিবে?
হ্যাঁ,
আচ্ছা, হচ্ছে নাকি ইবলিশের মাঠ, রাজশাহীর ইউনিভার্সিটির, Rajshahi University র ইবলিশের মাঠে আমরা আছি এখন। তো ইবলিশের মাঠ দেখেন আপনারা, ইবলিশের মাঠ, এগুলি সব নাকি ইবলিশ, ওরা নাকি সব ইবলিশ, আর ইবলিশের মাঠ হচ্ছে এটা। তো আপনারা বন্ধুরা Rajshahi University তে আসলে অবশ্যই ইবলিশের মাঠে আসবেন, অবশ্যই আসবেন।
ও লেবুর পিনিক, এটা হচ্ছে লেবু পিনিক। ভাঙচুর দেন তিনটা, ভাঙ্গা চুরা ফেলো।
আর অনেক
তবে এখন তোমার Rajshahi সিটির ভিতরে ঢুকলে ওই যে তোমার যে আলো সজ্জাগুলি রাত, ওইটা সুন্দর।
হ্যাঁ,
ভিউয়ার্স, কিছুক্ষণ আগে যেটা দেখলেন সেটা বানানো হচ্ছে লেবুর পিনিক। হ্যাঁ, লেবু দিয়ে লেবুর উপরে অনেক রকম মশলা দিবে, মরিচের গুঁড়ো, তো ওইটা খুব ওইখানের বিখ্যাত, এটা সবাই খায়। আর এখন যেটা বানাচ্ছে এটার নাম হচ্ছে ভাঙচুর। তো ভাঙচুর খাবার জন্য অনেক মানুষ এখানে সিরিয়াল ধরে আছে। ভাঙচুরের প্যাকেট হচ্ছে 10 টাকা করে ভাঙচুর।
বর্ণালীর ওদিক দিয়ে আরো অনেক
বর্ণালীর নাম শুনছি। ভাঙচুর এখন দিচ্ছে কি ডাবলি, তারপর দিচ্ছে শসা স্লাইস করা। ওরে বাবা, আমাদের তিনটা দিন। হ্যাঁ, তবে ভাঙচুর যদি ফুচকা আছে না, ফুচকা ভেঙে দিতে আরো মজা হতো। গুঁড়া ফুচকাটা, এটা কি নিমকি
আরেকটা আছে হচ্ছে নিউ মার্কেটে পাওয়া যায় ভাঙচুর, ওটা হচ্ছে যে সিঙ্গারা সমোসা, হ্যাঁ এগুলো সব একসাথে দেয়।
ভাঙচুর? ও আমি দেখছি কি কলিজে কলিজে মুরগি টুরগি গিলা কলিজে এগুলি জানি।
এটা ভালো না, না এগুলো দেয় না, সিঙ্গারা সমোসা সব একসাথে ইয়ে করে দেয়, মিক্স করে দেয়।
ও হ্যাঁ, ওটা আপনার বলবো।
না এখন নামই এগুলা।
তবে তুমি যত বলো সিএনজি মোড়ের খাবার ভাসে আরো।
হাঁস পাগল কালাই মারিতে এটা
কোথায় এটা? হচ্ছে কালাই রুটি দিয়ে।
না, হাঁস পাগলা হচ্ছে হাঁসের মাংসটা খুব মজা, রাজহাঁস, পাতি হাঁস, হাঁসের তেহারি এগুলো।
হুম, আসে তেহারি, তেহারি না নেহারি? কোথায়?